হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো Jamie Maclaren নিয়ে কথা বলবো, mohunbagan এ যে আসতে চলেছে। তো পুরোপুরি কিন্তু কনফার্ম সই করেই ফেলতে চলেছে আজ বা কালের মধ্যে Jamie Maclaren mohunbagan শিবিরে। তার প্রচুর প্রচুর কারণ আছে, তো তোমাদের বলে দিচ্ছি, এটা mohunbagan শিবিরে কিন্তু বড় সড়ো সুখবর এসে গেল যে Jamie Maclaren যেমন কনফার্ম হয়েছে, কিন্তু তার সইটাও কিন্তু আর 2-1 দিনের মধ্যেই হতে চলেছে। কারণ Jamie Maclaren যে ক্লাবের সঙ্গে ছিল মেলবোর্ন সিটির সঙ্গে যে যুক্ত ছিল, তার সঙ্গে কিন্তু গতকাল চুক্তি ছিন্ন হয়েছে। সে কিন্তু মেলবোর্ন সিটি ছেড়ে দিয়েছে, কারণ তার সঙ্গে একটা লিঙ্ক আপ ছিল মেলবোর্ন সিটি, অনেক দিনই তার অনেক ম্যাচ খেলেছে, অনেক গোল করেছে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, কিন্তু তার সঙ্গে এই মেলবোর্ন সিটির সঙ্গে কিন্তু গতকাল কিন্তু তার চুক্তি শেষ হলো এবং সে কিন্তু মেলবোর্ন সিটি ছেড়ে দিল। সেক্ষেত্রে কিন্তু জানা গেল mohunbagan শিবিরে একটা বিশাল বড় সুখবরের আশা, কারণ মেলবোর্ন সিটি ছাড়ার কারণে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে গেল Jamie Maclaren. তো Jamie Maclaren যেই ফ্রি এজেন্ট হয়ে গেল, যেটা বলা যাচ্ছে সে কিন্তু সঙ্গে সঙ্গে সই করে ফেলবে তার নেক্সট ক্লাবে, মানে mohunbagan supergiant. তো সেক্ষেত্রে গতকাল ছেড়ে দিল তার পুরনো ক্লাব, ছেড়ে দিয়ে কিন্তু আবার নতুন ক্লাবে আসতে চলেছে। প্রায় বলা যাচ্ছে যেটা আজ বা কালকের মধ্যে কিন্তু mohunbagan শিবিরে সই করবে এবং তার সুখবরটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং সুখবরটা এলেই কিন্তু ফার্স্ট ফার্স্ট আপডেট কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। এটা কিন্তু কনফার্ম আপডেট, মেলবোর্ন সিটি কিন্তু ছেড়ে দিল Jamie Maclaren. তো এবার সে ফ্রি এজেন্ট, এবার mohunbagan সই করিয়েই নিতে পারে, এটা একটা বড়সড় সুখবর। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাও খুব একটা গুরুত্বপূর্ণ update, Mumbai City FC player Apuia Lalteke নিয়ে। তো আপুইয়া লালতেকে নিয়ে যে ডিলটা হচ্ছে mohunbagan এর সঙ্গে, কেমন ব্যাপারটা হচ্ছে তো বলে দিচ্ছি তোমাদের। আপুইয়া লালতেকে নিতে গেলে যেটা জানা যাচ্ছে, প্রায় লোন ডিলে যদি নিতে হয়, কারণ ফ্রি এজেন্ট সে হচ্ছে না কোনো রকমই, তাকে নিতে গেলে লোন ডিলেই নিতে হবে এবং 2 কোটি মানে 2.5 কোটি টাকা, 2.5 কোটি টাকা দিয়ে পুরোপুরি কিন্তু নিতে হবে। এবার যে ব্যাপারটা হচ্ছে, 2.5 কোটি টাকা দিয়ে অবশ্যই নিতে পারবে একমাত্র mohunbagan. আইএসএলের যে সমস্ত দল আছে তারা কিন্তু কোনো মতেই পারবে না। এবং 2.5 কোটি দিয়ে যদি কেউ কোনো প্লেয়ার কিনতে চায়, ইন্ডিয়ান প্লেয়ার, সেক্ষেত্রে কিন্তু mohunbagan ই শুধু একমাত্র পারবে। সেটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা করতে প্রচুর পরিমাণে রাজি আছে। অবশ্যই প্রবলেমটা হয়েছে কি, যে মুম্বাই সিটি এফসির সঙ্গে কিন্তু কথা বলতে হবে, আপুইয়া লালতের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই।
Apuia লালতের ফ্রি যে এজেন্ট আছে তার সঙ্গেও কথা বলে কোনো লাভ নেই, পুরোপুরি মুম্বাই সিটি এফসির সঙ্গে কথা বলতে হবে। কারণ মুম্বাই সিটি এফসি Apuia লালতেকে ছাড়তে রাজি কি রাজি নয় সেটাও জানতে হবে। যদি লোন নিয়ে ছাড়তে রাজি হয় অবশ্যই 2 কোটি 50 লক্ষ টাকা দিয়ে দলে নিতে হবে mohunbagan শিবিরে, সেটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা করতে রাজি। এবার যে ব্যাপারটা হচ্ছে, ট্রান্সফার মার্কেটের শুরুতে কিন্তু Apuia লালতেকে তোমরা mohunbagan শিবিরে মোট মানে কনফার্ম যে আপডেট আসছে সেটা কিন্তু তোমরা পাবে না। যদি Apuia লালতে আসে কিন্তু ট্রান্সফার মার্কেটের শেষ দিকে মানে একদম লাস্ট দিকে বন্ধ হব হব তখন কিন্তু এই বিগ নিউজটা আসতে পারে, Apuia লালতে mohunbagan শিবিরে যোগ দিচ্ছে। এই হচ্ছে এখন ব্যাপার। কারণ এখন তোমরা কিন্তু Apuia লালতেকে নিয়ে অনেক কিছু জল্পনা কল্পনা শুনবে, কিন্তু কনফার্ম আপডেট কিন্তু শুনতে পাবে না। কিন্তু এইটা যে আপডেটটা দিলাম পুরোপুরি কনফার্ম যে 2.5 কোটি টাকা দিয়ে কিন্তু Apuia লালতেকে নিতে হবে। যে কোনো যদি দল নিতে চায় 2.5 কোটি দিয়ে কিন্তু অবশ্যই নিতে হবে Apuia লালতেকে। এবং ট্রান্সফার মার্কেটের লাস্ট দিকে কিন্তু খবর তোমরা পেতে পারো। এই হচ্ছে ব্যাপার। মুম্বাই সিটি এফসির সঙ্গে কথা বলতে হবে, ফ্রি এজেন্টের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই। ফ্রি এজেন্টের সঙ্গে কথা বললে কিন্তু কোনো কিছু করা যাবে না। তো এবার যে আপডেটটা দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে, MBSG Sanjeev Goenka. তো সঞ্জীব গোয়েঙ্কা বলল যত পরিমাণের টাকা হোক, ইন্ডিয়ান প্লেয়ার হোক বা বিদেশি প্লেয়ার হোক, আমি কিন্তু দিতে রাজি, মানে আমি আছি তো, এরকম একটা বার্তা কিন্তু সে দিল। এবং অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু বলেছে এই প্লেয়ারটা মানে Apuia লালতেকে নিয়ে বলেছে যে Apuia লালতেকে দলে নিতে পারে, কারণ mohunbagan এর যদি কোচ অ্যান্টোনিও লোপেস হাবাস থাকে কিন্তু Apuia লালতেকে কিন্তু লাস্ট অব্দি টার্গেট করবে এবং যত টাকাই হোক কিন্তু সে দিতে রাজি। সঞ্জীব গোয়েঙ্কা বলছে যত টাকাই হোক আমি দিতে রাজি, দলটা যাতে ভালো করে হয়, ভালো তৈরি হয়, সেটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসকে জিজ্ঞেস করেছিল সঞ্জীব গোয়েঙ্কা যে কোন কোন প্লেয়ার ভালো, কোন কোন প্লেয়ার দলে দরকার, ইন্ডিয়ান কোন কোন প্লেয়ার ভালো খেলছে দলে নিয়ে আসতে হবে, সেসব দিক কিন্তু কথা কয়ে নিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা অ্যান্টোনিও লোপেস হাবাসের সঙ্গে। সেক্ষেত্রে বলেছে যত টাকাই খরচা হোক সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু দিতে রাজি, সেটা আমি প্রায় ভিডিওতে বলে এসেছি। এটা কিন্তু পুরোপুরি সত্যি যে সঞ্জীব গোয়েঙ্কা দলের জন্য কারচুপি করছে না। যেমন জেমি ম্যাককালামের মতো প্লেয়ার 14 কোটি দিয়ে কিন্তু তাকে কিন্তু কনফার্ম করে নিল দলে সঞ্জীব গোয়েঙ্কা। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বাই বন্ধুরা, নেক্সট ভিডিও দেখাচ্ছে। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, 2000 সাবস্ক্রাইবে খুব খুব কাছে আছি। তো চলো বন্ধুরা বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।